কিন্তু আমাদের প্রিয় গিয়াসউদ্দিন তাহেরী তিনি একটা হাদিস পড়েই হাদিসের সিয়াক সবক আগে পিছে না তাকিয়ে এই হাদিসের অপোজিটে অন্য কোনো হাদিস আছে কিনা, অন্য কোনো ইসলামের কোনো রেফারেন্স আছে কিনা সেটি না দেখে তিনি ঢালাওভাবে বিরোধিতা শুরু করলেন আর এক ধরনের হিংসাত্মক বাংলাদেশের একটি সম্পদ।
শায়েখ আহমদুল্লাহ আচরণ করছে।
শায়েখ আহমদউল্লাহ বাংলাদেশের হাজার হাজার বেকার মানুষের কর্মসংস্থানের আয়োজক। সেই আহমদুল্লাহকে তিনি একতরফাভাবে ব্যঙ্গাত্মকভাবে কথা বলেছেন এবং পাবলিক প্লেসে তাকে অসম্মান, ইনসাল্ট করেছেন। তো আজকের আমি এই ভিডিও বার্তার মাধ্যমে প্রিয় গিয়াসউদ্দিন তাহেরীকে অনুরোধ করব, আর একটু পড়াশোনা করুন।
আরেকটু পড়াশোনা।
ওয়াজের ময়দানে এই ধরনের শান, শানের নামে বিভিন্ন গান, বাউল গান, এরপরে আরো অনেক ভান্ডারির গান, এগুলো না করে আরেকটু স্টাডি করুন, গবেষণা করে এরপর মাহফিলের প্যান্ডেলে উঠুন, স্টেজে উঠুন। সামনে মাইক ফেলেই মুখে যাই আসে তাই ছেড়ে দিবেন না, because you are Islamic lecturer, not Islamic scholar. আমি বলবো আপনি আরেকটু পড়াশোনা করুন, পড়াশোনা করে কথা বলুন, আর আপনি তাহাকিক করে অথেন্টিক সোর্স দিয়ে নিখুঁত, সঠিক, খাঁটি, নির্ভুল, নির্ভেজাল তথ্য দিয়ে আপনি কথা বলবেন। অযৌক্তিক, উইদাউট রেফারেন্স, উইদাউট নলেজ কথা বলবেন না। I request you be a careful in time of lecture and speaking and discussion in Waz Mahfil. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকল ভালো আছেন। দেশ ও বিদেশ, কাছে ও দূরে যারা আমার ভিডিওটি দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমরা সম্প্রতিকালে দেখতে পেয়েছি বাংলাদেশের সুপ্রসিদ্ধ খ্যাতিমান একজন ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর একটি বিষয় নিয়ে তুমুল আলোচনা এবং সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো বক্তব্যটি ছিল এমন, তিনাকে যে কোনো একটি সম্ভবত মসজিদের জুমার অথবা যে কোনো একটি প্রোগ্রামে তেনাকে প্রশ্ন করা হয়েছিল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত সম্পর্কে। তো তিনি এক পর্যায়ে বলেছেন যে চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। চল্লিশ বছর চল্লিশ বছরের আগে তো তিনি নবী ছিলেন না। এই কথাকে কেন্দ্র করে বাংলাদেশের কথিত আহলে সুন্নাত ওয়াল জামাতের বেশ কয়েকজন আলেম, বিশেষ করে মোতালেব হোসাইন সালেহি এবং গিয়াসউদ্দিন তাহেরী, আলাউদ্দিন জিহাদি সহকারে আরো অনেকেই দেখতে পেলাম অনেক ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য বক্তব্য পেশ করেছেন এবং সমালোচনা করেছেন। তো আজকে আমরা ইসলামের যে রেফারেন্স সোর্স, দলিলের যে উৎস রয়েছে, কোরআন, সুন্নাহ, ইজমাই উম্মত এবং কিয়াস, আমরা কোনো ব্যক্তিকে ফোকাস না করে সরাসরি কোরআন সুন্নাহ থেকে নিরপেক্ষভাবে এতেদালের নজরে আমরা বিষয়টি দেখব যে আসলে কোনটি সঠিক বা এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত আলোচনা সমালোচনা করা হচ্ছে। তো প্রথমত আমরা এ বিষয়ে যদি কোরআন হাকিম থেকে দেখি, কোরআনুল হাকিমের তেত্রিশ নম্বর সূরা সূরাতু আল আহজাবের সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয আখাযনা মিনান নাবিয়্যিনা মিসাকাহুম ওয়া মিনকা ওয়া মিন নূহিন ওয়া ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ইবনে মারইয়াম ওয়া আখাযনা মিনহুম মিসাকান গলিযা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলছেন যে আর আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি নবীদের থেকে এবং আপনার থেকে এবং নূহ থেকে এবং ইব্রাহিম থেকে এবং মূসা, ঈসা ইবনে মারিয়াম আলাইহিমুস সালাম থেকে যখন আমি প্রতিজ্ঞা প্রতিশ্রুতি গ্রহণ করেছি। ওয়া আখাযনাহুম ওয়া আখাযনা মিনহুম মিসাকান গলিযা, আর আমি তাদের কাছ থেকে চূড়ান্ত পর্যায়ের দৃঢ় প্রতিশ্রুতি গ্রহণ করেছি। এই আয়াতের মধ্যে লক্ষণীয়, আল্লাহ তাআলা বলছেন যে আমি নবীদের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছি। তো এটা কখন, এই প্রতিশ্রুতি কখন কখন গ্রহণ করা হয়েছে? এটা হচ্ছে আলামুল আরওয়াহর মধ্যে, রূহ জগতের মাঝে। অর্থাৎ রূহ জগৎ আল্লাহ তাআলা নবীদের কাছ থেকে, এখানে মিনান নাবিয়িন জমার সিগা ব্যবহার করা হয়েছে। এখানে সমস্ত নবী খাস করা, সমস্ত নবীকেই উদ্দেশ্য করে নেওয়া হয়েছে, সাধারণ সমস্ত নবী, এবং বিশেষ করে আল্লাহ তাআলা পাঁচজন নবীর কথা বলেছেন। মিনকা মানে মিন মুহাম্মদ, মুহাম্মদ, নূহ, ইব্রাহিম, মূসা, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম। এই পাঁচজন নবী থেকে আল্লাহ তাআলা বলছেন যে আমি আলামুল আরওয়াহ, রূহ জগতের মাঝে আমি তাদের কাছ থেকে দৃঢ় প্রত্যয় প্রতিশ্রুতি গ্রহণ করেছি। এখানে দেখার বিষয় হলো, উল্লেখযোগ্য বিষয় হলো, নবীদের সঙ্গে আল্লাহ তাআলা ওয়ামিনকা, আপনার কাছ থেকে, তিনি নবীদের সাথে রসুলকেও আতফ করেছেন, সংযুক্ত করেছেন। তার মানে এই আয়াত দ্বারা বোঝা যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করার পূর্বেই রূহ জগতের মাঝেও তিনি নবী ছিলেন, এমনটি বোঝা যায় এই আয়াত থেকে। তাহলে এই আয়াত দ্বারা আমরা এতটুকু সাব্যস্ত করতে পারলাম, ইসবাত করতে পারলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করার পূর্বে রূহ জগতের মাঝেও তিনি নবী ছিলেন। আচ্ছা, এবার আসুন এর পক্ষে আমরা একটি হাদিস পেশ করব। হাদিসটি ইমাম আহমদ বের করেছেন, তিনি নকল করেছেন এবং হাদিসটি এসেছে তাখরিজু মুশকিলিল আসার কিতাবের মাঝে, হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শত সাতাত্তর, হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শত সাতাত্তর। আন মাইসারাত আন মাইসারাত আল ফাজর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা কুনতা নাবিয়ান। হযরত মাইসারা আল ফাজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি রাসূল সাল্লামকে প্রশ্ন করেছি, জিজ্ঞাসা করেছি যে আপনি কখন নবী ছিলেন বা আপনি কখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন। ক্বালা কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। রাসূল আকরাম বলেন যে আমি নবী ছিলাম তখন থেকে, ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন হযরত আদম আলাইহিস সালাম রূহ এবং জাসাদ মানে শরীরের মাঝে তিনি বিভক্ত ছিলেন, অর্থাৎ তার রূহ এবং তার দেহটা একত্রিত হয়নি, অর্থাৎ তার অস্তিত্ব এখনো আসেনি। হযরত আদমের অস্তিত্ব আসার পূর্বে আমি নবী ছিলাম। এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, বোঝা যায় যে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পূর্ব থেকেই, আদমের অস্তিত্ব লাভ করার পূর্ব থেকে তিনি পয়গম্বর কিংবা নবী ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, এই কথাটি বলতে চেয়েছিলেন গিয়াসউদ্দিন তাহেরী এবং আমাদের দেশের কথিত সুন্নি গণনার উলামা ইকরাম। তিনারা এই বিষয়টাকে সাবেত করার জন্য শায়েখ আহমদুল্লাহকে তাকফির করেছেন, তাকে কুরুচিপূর্ণ ভাষায় গালিগালাজ করেছেন। এমনকি গতকালকে দেখলাম যে একটা ভিডিওর মাঝে, একটা ভিডিওর মধ্যে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব স্লোগান দিচ্ছেন যে আহমদুল্লাহর গালে গালে জুতা মারো তালে তালে, আস্তাগফিরুল্লাহ মাআদাল্লাহ।
আসুন তাহলে এই কথার দ্বারা আমরা যে সাব্যস্ত করতে পেরেছি যে আমাদের দেশের সুন্নি ঘরানার যে সমস্ত আলোচক বৃন্দ রয়েছেন বা যারা সমালোচনা করতেছেন দলিল দিয়ে, তাদের কথাগুলো, তাদের লেকচারগুলো শতভাগ সত্য। আসুন এবার হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন, এই বিষয়ে শায়েখ আহমদুল্লাহ যে কথাটি বলেছিলেন সেটি কি আসলেই অযৌক্তিক বা সেটি কি আসলে ভিত্তিহীন কথা? আসুন আমরা সে বিষয়ে ইসলামের দ্বিতীয় উৎস সুন্নাহের দিকে দৃষ্টিপাত করি। সহিহুল বুখারীর হাদিস নাম্বার তিন হাজার বিরানব্বই, বুখারীর বর্ণনা তিন হাজার বিরানব্বই নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা বুইসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআরবাঈনা সানাহ ফামাকুসা বিমাক্কাতা সালাসা আশরাতা সানাতান ইউহা ইলাইহি সুম্মা উমিরা বিল হিজরতি ফাহাজারা আশরা সিনিন ওয়া মাতা ওয়া হুয়া ইবনু সালাসা ওয়া সিত্তিন। রাওয়াহুল বুখারী। এই হাদিসের মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লামকে চল্লিশ বছর বয়সে নবুয়ত দেওয়া হয়, তাকে প্রেরণ করা হয়, রসুল হিসেবে প্রেরণ করা হয় চল্লিশ বছর বয়সে। অতঃপর তিনি মক্কায় তেরো বছর মক্কায় তিনি তেরো বছর অবস্থান করলেন, যে সময় তার উপরে ওহী অবতীর্ণ হইতেছিল। অতঃপর তিনি হিজরতের নির্দেশ পেলেন, হিজরতের নির্দেশ পেয়ে তিনি হিজরত করলেন এবং হিজরতের পরবর্তী সময় তিনি মদিনা মুনাওয়ারায় দশ বছর অবস্থান করলেন। ওয়ামা ওয়া হুয়া ইবনু সালাসা ওয়া সিত্তিন, আর তিনি ইন্তেকাল করলেন দুনিয়ার থেকে, তফাত অফাত গ্রহণ করলেন তেষট্টি বছর বয়সে। এখন বলবেন যে এই হাদিসটা তো মাওকুফ হাদিস, ইবনে আব্বাস থেকে বর্ণিত, সরাসরি রসুল থেকে বর্ণিত হয়নি। ঠিক আছে, আমরা যদি এই হাদিসটা গ্রহণ নাও করি, মাওকুফ হাদিস বলে যদি আমরা এটাকে মূল্যায়ন নাও করি, সরাসরি রসুলের জবান থেকে আমরা শুনতে পারি আরেকটি হাদিসের মাধ্যমে। হাদিসটি এসেছে সহিহ মুসলিমের পাঁচ হাজার আটশত তেত্রিশ নম্বর হাদিস। পাঁচ হাজার আটশত তেত্রিশ নম্বর হাদিসের মাঝে হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। আন জাবির ইবনে সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লা আ'রিফু হাজারাম বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা ইন্নী লা আ'রিফুহুল আন, রাওয়াহু মুসলিম। এই হাদিসের মধ্যে হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী লা আ'রিফু হাজারাম বিমাক্কাতা, মক্কায় এমন একটি পাথর রয়েছে, আমি এমন একটি পাথরকে চিনি, কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআস, যে পাথরটি আমাকে সালাম করে, সালাম করত বা সালাম করে, ক্বাবলা আন উবআস, আমি রসুল হিসেবে প্রেরিত হওয়ার পূর্ব থেকে, ইন্নী লা আরিফুহুল আন, সেই পাথরটিকে আমি এখনো চিনি। এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে বোঝা গেল, জানা যায়, প্রতীয়মান হয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাথরটিকে চিনতেন নবুয়ত প্রাপ্তির আগে এবং পরেও চিনেন। তার মানে বোঝা গেল তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এর আগেও তিনি মক্কার মধ্যে অবস্থান করেছেন। তো মক্কার মধ্যে অবস্থান করেছেন নবুয়ত প্রাপ্তির পূর্বে, তার মানে তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। কথাটি এই হাদিস দ্বারা সাব্যস্ত হয়। প্রিয় দর্শক ও শ্রোতা, যারা আমার ভিডিওটি দেখছেন, এখন বলবেন যে তাহলে কি আগের যে আয়াত সূরা আহজাবের সাত নম্বর যে আয়াত এবং আপনার বুখারীর যে হাদিসটা আমি আপনাদেরকে উল্লেখ করলাম আপনাদের সামনে তিন হাজার নয় তিন হাজার বিরানব্বই নম্বর যে হাদিস, সেই হাদিস এবং এই আয়াতের মধ্যে কোনো সাংঘর্ষিক রয়েছে, কোনো সংঘর্ষ রয়েছে? না, মোটেই না। বরঞ্চ এখানে আমাদের কিছু চিন্তাগত পার্থক্য রয়েছে, কিছু মানসিক পার্থক্য রয়েছে। এই বিষয়ে আমরা, আমরা আরেকটা হাদিস দেখতে পারি, তাহলে আমরা আরো ক্লিয়ার হয়ে যাব। হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফের মাঝে, তিরমিজি শরীফের তিন হাজার তিন হাজার ছয়শত নয় নম্বর হাদিস, তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত নয় নম্বর হাদিস। সে হাদিসের মধ্যে হযরতে আবু হুরায়রা বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহি মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াহ। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আবু হুরায়রা বলছেন সাহাবা একরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, কখন থেকে আপনার জন্য নবুয়ত ওয়াজিব হয়েছে? ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি ওয়া ফি রিওয়ায়াতিন বাইনা খালকি আদম ওয়া নাফখির রূহ ফীহি।
হযরত রসুল করিম উত্তর দিলেন যে আমি নবী ছিলাম তখন থেকে যখন হযরত আদম আলাইহিস সালাম ছিলেন রূহ এবং জাসাদের মাঝখানে। এবং অন্য রিওয়ায়াতে আসছে আমি নবী ছিলাম হযরত আদমের সৃষ্টির পূর্বে এবং আদমের দেহের মাঝে রূহ ফুঁকে দেওয়ার পূর্ব থেকে আমি নবী ছিলাম। এই হাদিসের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করেছেন যে মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, এটা অর্থ হচ্ছে মাতা সাবাতা মাতা সাবাতাত লাকান নবুয়া, অর্থাৎ নবুয়তটা আপনার জন্য কখন থেকে সাব্যস্ত হয়েছে। একটা হলো আপনি নবী হয়েছেন, আর একটা নবুয়ত সাব্যস্ত হয়েছে। নবী নির্ধারণ হওয়া, প্রিয় দর্শক শ্রোতা, নবী নির্ধারণ হওয়া বা নবুয়ত নির্ধারিত হওয়া আর নবী হিসাবে কাজ করা দুইটা কিন্তু এক বিষয় নয়। আল্লাহ তাআলা কখন কাকে নবী বানাবেন সেটা তিনি সৃষ্টির পূর্বেই তার জেহেনে ছিল, তিনি সেটা নির্ধারণ করে ফেলেছেন। কিন্তু কোন নবী কখন আসবে, কোন নবীর বহিঃপ্রকাশ কখন ঘটবে সেটি ধারাবাহিক পর্যায়ক্রম ঘটেছে। কিন্তু আমাদের প্রিয় গিয়াসউদ্দিন তাহেরী তিনি একটা হাদিস পড়েই হাদিসের সিয়াক সবক আগে পিছে না তাকিয়ে এই হাদিসের অপোজিটে অন্য কোনো হাদিস আছে কিনা, অন্য কোনো ইসলামের কোনো রেফারেন্স আছে কিনা সেটি না দেখে তিনি ঢালাওভাবে বিরোধিতা শুরু করলেন আর এক ধরনের হিংসাত্মক আচরণ করছেন। শায়েখ আহমদউল্লাহ বাংলাদেশের একটি সম্পদ। শায়েখ আহমদউল্লাহ বাংলাদেশের হাজার হাজার বেকার মানুষের কর্মসংস্থানের আয়োজক। সেই আহমদুল্লাহকে তিনি একতরফাভাবে ব্যঙ্গাত্মকভাবে কথা বলেছেন এবং পাবলিক প্লেসে তাকে অসম্মান, ইনসাল্ট করেছেন। তো আজকের আমি এই ভিডিও বার্তার মাধ্যমে প্রিয় গিয়াসউদ্দিন তাহেরীকে অনুরোধ করব, আর একটু পড়াশোনা করুন, আর একটু পড়াশোনা করুন। ওয়াজের ময়দানে এই ধরনের শান, শানের নামে বিভিন্ন গান, বাউল গান, এরপরে আরো অনেক ভান্ডারির গান, এগুলো না করে আরেকটু স্টাডি করুন, গবেষণা করে এরপর মাহফিলের প্যান্ডেলে উঠুন, স্টেজে উঠুন। সামনে মাইক ফেলেই মুখে যাই আসে তাই ছেড়ে দিবেন না, because you are Islamic lecturer, not Islamic scholar. আমি বলবো আপনি আর একটু পড়াশোনা করুন, পড়াশোনা করে কথা বলুন, আর আপনি তাহাকিক করে অথেন্টিক সোর্স দিয়ে নিখুঁত, সঠিক, খাঁটি, নির্ভুল, নির্ভেজাল তথ্য দিয়ে আপনি কথা বলবেন। অযৌক্তিক, উইদাউট রেফারেন্স, উইদাউট নলেজ কথা বলবেন না। I request you be a careful in time of lecture and speaking and discussion in Waz Mahfil. I also said you be careful in the lecture, in the speaking, in the speaking. Dear Taheri, I also another don't divide it between Islamic lecturer, Islamic scholar and Muslim nation. সুতরাং আমি আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে প্রিয় গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে বলবো, আপনি যে শায়েখ আহমদুল্লাহকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, আপনি কি পারবেন রসুলের প্রিয় সাহাবী ইবনে আব্বাসকেও আলটিমেটাম দিতে? আপনি কি তার নামে মামলা করতে পারবেন? আপনি কি এখন তাকে তাকফির করতে পারবেন? No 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 never, it's impossible, এটা সম্ভব নয়। অতএব আমি আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে আপনাকে বলবো, be a careful lecturer, be a careful in speaking in the field of mahfil, because you are a general and normal Islamic lecturer, not Islamic scholar. So be careful in the mahfil, in the speaking, in the discussion, in the time of Islamic knowledge. Dear Taheri, আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে আপনাকে বলবো আর একটু পড়াশোনা করুন। ওয়াজ মাহফিলে গিয়ে আউল বাউল কথা না বলে, নাচানাচি না করে, শানের নামে গান না গান না গেয়ে আর একটু পড়াশোনা করে, আর একটু নলেজ অর্জন করে এরপর মাহফিলের প্যান্ডেলে আসুন। আপনাদের একটি কথা, একটি কথার কারণে মানুষ কনফিউজড হয়।
I also confused in your confusing lecture by this time. সুতরাং আমি বলবো আপনার কথা শুনে অসংখ্য মানুষ বিভ্রান্ত হচ্ছে। আমি নিজেও বিভ্রান্ত হলাম কথাগুলো শুনে। এটা কেমন কথা যে একজন মানুষের দুই মিনিটের কথা শুনে আপনি তাকে তাকফির করবেন? একজন মানুষকে কাফের বলা কি এত সহজ? এটি অত্যন্ত কঠিন একটি বিষয়। আপনি যদি কাউকে কাফির আখ্যা করেন, আখ্যায়িত করেন, আর সে যদি প্রকৃতপক্ষে কাফের না হয়, তাহলে তার তাকফিরটা আপনার উপরে ফিরে আসবে। এজন্য বলবো মুসলিমদের মাঝে কোনো ডিভাইডেড না করে, ইসলামিক মনীষীদের মাঝে, ইসলামিক ব্যক্তিত্বদের মাঝে ডিভাইডেড না করে কিভাবে কাজ করা যায়, হাতে হাত রেখে এক হয়ে না এক হয়ে কাজ করুন মাঠে ময়দানে। যেহেতু কথা বলেন দিনের দায়ী, দায়ীদের বৈশিষ্ট্য থাকা উচিত। কথা বলার ক্ষেত্রে আরও ভাষাকে সংযত করতে হবে। এই ইনশাল্লাহ আমি আশা করব আগামী দিনে এই ধরনের সমালোচনা না করে, কটু কথা না বলে সুন্দরভাবে প্রতিবাদ করবেন। কোরআন সুন্নাহর রেফারেন্স দিয়ে যুক্তিক প্রতিবাদ সমালোচনা করা করা যায়, অসুবিধা নেই। কিন্তু এভাবে কাদা চুড়াচুড়ি করা আসলে অসৌন্দর্য একটি বিষয়। আজকে আর কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আবার অন্য কোনো ভিডিও বার্তায় অথবা কোনো অনুষ্ঠানে। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
IQRA Media.